এই ভবিষ্যৎ তৈরি করার জন্য সবাইকে সবার অবস্থান থেকে আসলে মানসিকভাবে এবং আপনাদের নিজের সিদ্ধান্তটাকে ওইভাবে তৈরি করে নিতে হবে। আমি কি হবে এটা আমাকে সিদ্ধান্ত নিতে হবে। এখন প্রশ্ন হলো যে একজন ভালো ছাত্র, সে তো ভালো রেজাল্ট করে, ভালো ফলাফল করে, সে হয়তো ভালো চাকরি পাবে, ভালো কোথাও যাবে। কিন্তু একজন খারাপ ছাত্র, সে যে ভালো কিছু করতে পারবে না, সেটাও তো না। ভালো কিছু করার জন্য যেটা হয়েছে সেটা হয়েছে যে যেখানে আছে তাকে সেখান থেকে সিদ্ধান্ত নিতে হবে। ঢাকা কলেজের একজন প্রফেসর আবু সাইদ বলছিলেন যে ক্লাসের যে সমস্ত ছাত্ররা খুব ভালো মেধাবী তারা ক্লাস করে, আর যারা ক্লাসের পিছনের সারিতে থাকে, ক্লাসের খারাপ ছাত্র, তারা বারিন্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মিছিল করে। কিন্তু পরবর্তীতে দেখা যায় কি, যারা ক্লাসের ভালো ছাত্র তারা প্রশাসনে হয়তো সচিব হয়, উপসচিব হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়। আর যে ছাত্রগুলো খারাপ, সারাদিন মিছিল মিটিং করে তাদের জীবন শেষ করে, এরা দেখা যায় একদিন রাজনীতির শেষ করে হয়তো একদিন এমপি হয়, একদিন মন্ত্রী হয়। যে ছাত্ররা ভালো ছিল, সচিব ছিল, ডাক্তার ছিল, ইঞ্জিনিয়ার ছিল, সেই ছাত্ররাই সচিব, ইঞ্জিনিয়ার এবং ডাক্তার ওই খারাপ ছাত্রটাকে তখন স্যার বলে সম্বোধন করতে হয়। তাহলে কি আপনি যে যেখানে আছেন সেখান থেকে আপনি আপনার জীবনকে গড়ে নিতে পারেন। এরপরে আসেন, আপনি ভালো রেজাল্ট করতে পারেন নাই, আপনি কর্মজীবনে যেখানে যাবেন সেখানে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। আমরা রাজনীতি করি 1927 সালে রামগঞ্জ কলেজের প্রথম ছাত্র সংসদ নির্বাচনে। আমি আসলে রাজনীতির সাথে খুব একটা সম্পৃক্ত ছিলাম না, পড়ালেখা নিয়ে ব্যস্ত ছিলাম। আমার এই ছাত্র সংসদকে জিতার জন্য, আমার এই ছাত্র সংসদকে তখন রামগঞ্জ কলেজে প্রতিষ্ঠা করার জন্য আমাকে নমিনেশন দেওয়া হয়। যেহেতু আমার কলেজ, আমার বাড়ি ছিল কলেজের পাশে, তখন আমার রাজনৈতিক নেতৃবৃন্দ চিন্তা করছে যে আমাকে যদি নমিনেশন না দেওয়া হয় তাহলে আমাদের যে ছাত্র সংসদ আছে তারা জিতে আসতে পারবে না। আমি দেখেছি সেদিন আমার চেয়ে ভালোভাবে যারা রাজনীতি করেছে তাদেরকে বাদ দিয়ে আমাকে সেখানে নমিনেশন দেওয়া হয়েছে এবং আমার কারণে সেদিন আমাদের এই ছাত্র সংসদ নির্বাচন নির্বাচিত হয়ে রামগঞ্জ কলেজের মধ্যে একটি পরিবেশের সৃষ্টি করা হয়েছে। আমরা আসলে তখন ছাত্র রাজনীতি করেছি ছাত্রদের কল্যাণের জন্য, আমরা ব্যক্তি স্বার্থের জন্য রাজনীতি করি না।
আজকে তোমরা যারা আছো, তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, মানসিকভাবে তৈরি করতে হবে, শিষ্টতা ভদ্রতা তোমাদের কাছে আসতে হবে। যে শিষ্টতা ভদ্রতা ছাত্রদের কাছে ছিল সেটা হারিয়ে গেছে। একটা ছেলে শুধু পড়ালেখা করে ভালো করলে হবে না, তার মধ্যে আচার আচরণের দিক থেকে, শিষ্টতার দিক থেকে সে একজন ভালো মানুষ হতে হবে। সেই জন্য তোমরা যারা আজকে পড়ালেখা করতেছো, তোমাদেরকে পড়ালেখা ভালো করতে হবে, সাথে সাথে তোমাদের মধ্যে চরিত্র শিষ্টাচারিতাও তোমাদের মধ্যে গড়ে তুলতে হবে। এখানে যেটা আমি শুনলাম যে কলেজের ছাত্রছাত্রী ভর্তি কম, স্কুলে ছাত্রছাত্রী ভর্তি। আমি যখন দেখলাম যে এই কলেজটা রামগঞ্জের মধ্যে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে না, এখানে ছাত্রছাত্রীর ভর্তি খুব কম, সেই হিসেবে তখন আমরা সরকারি কলেজের মধ্যে গিয়েছিলাম। সেখানে যাই আমরা সরকারি কলেজের প্রিন্সিপাল সহ সকল শিক্ষকদেরকে বলছি যে এখানে 100 অথবা 120 জনের বেশি ছাত্র ভর্তি হতে পারবে না। সেই নিয়ম করার কারণে এবং বিভিন্ন বাড়িতে যে শিক্ষকরা, আমরা সহ ছাত্রদেরকে বোঝানোর পরে দিয়ে ওইখানে ছাত্রছাত্রী ভর্তি হওয়া শুরু হয়েছে এবং সেই কলেজ এখন রামগঞ্জের মধ্যে সরকারি কলেজ থেকে অনেক ভালো অবস্থানে আছে। সেই হিসেবে আমি অনুরোধ করব, এই কলেজের সাথে যারা জড়িত আছে, এই স্কুলের সাথে যারা জড়িত আছে, ম্যানেজিং কমিটি এবং শিক্ষকবৃন্দ, আপনাদের দায়িত্ব আছে ছাত্রছাত্রীদের ভর্তি করার ব্যাপারে। পাশাপাশি আরেকটা দায়িত্ব আছে শিক্ষা সুষ্ঠু পরিবেশ নিয়ে আসা, শিক্ষার ভালো পরিবেশ নিয়ে আসা, ভালো রেজাল্ট করা। আজকে যদি এখানে এই ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক মণ্ডলী থাকতো, তাহলে আরও সুন্দর হতো। একজন স্টুডেন্ট ভালো রেজাল্ট করার জন্য শুধু শিক্ষক আর স্টুডেন্টের মধ্যে সীমাবদ্ধ না, সেক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা যেটা, সেটা হচ্ছে অভিভাবক। এইরকম প্রোগ্রাম যদি আর হয় ভবিষ্যতে, আমি অনুরোধ করব, এখানে যারা ম্যানেজিং কমিটির সাথে আছেন, শিক্ষক মণ্ডলী আছেন, আপনারা এই সমস্ত অনুষ্ঠানে শিক্ষকদেরকে আপনারা দাওয়াত দেওয়ার জন্য, অভিভাবকদেরকে দাওয়াত দেওয়ার জন্য, তাহলে হবে কি, অভিভাবকদের মধ্যেও একটা গুরুত্ব আসবে, তার সন্তানটা কি করে, তাদের পড়ালেখা কতটুকু আছে, তারা সামনে পড়ালেখা করে তাদের রেজাল্ট কী হবে।